All right, so welcome back to the platform of Biological Code. আমি মোহাম্মদ সালাউদ্দিন। তো আমরা ক্লাস টেনের madhyamik দু হাজার ছাব্বিশ, তাই তো, এর বংশগতি চ্যাপ্টারটা স্টার্ট করেছিলাম। heredity এই ক্লাস আমাদের হচ্ছিল এবং আজকে হচ্ছে তার লেকচার সেভেন। প্রিভিয়াস লেকচারে আমরা mendel এর যে ব্যতিক্রম অর্থাৎ অসম্পূর্ণ প্রকটতা ফুললি কমপ্লিট করেছি। আজকে খুব একটা ইন্টারেস্টিং পার্ট আমাদের চালু হচ্ছে, এটা হচ্ছে মানুষের লিঙ্গ নির্ধারণ। আমরা sex determination করব। তো এর জন্য আমাদেরকে একবার একটু পিছিয়ে আসতে হবে, একটু পিছিয়ে আসতে হবে। কন্টিনিউটি অফ লাইফ চ্যাপ্টারটাকে একবার একটু সামান্য জায়গাটাকে আমরা রিমাইন্ড করব, যেটা হচ্ছে ক্রোমোজোমের ওই পার্টটা। ক্রোমোজোম আমরা দেখেছিলাম কি জীবনের প্রবাহমানতা চ্যাপ্টারে আমরা পড়েছিলাম। আমি আগে বলেছি যে জীবনের প্রবাহমানতা চ্যাপ্টারের ধারণা কিন্তু আমাদের এই চ্যাপ্টারে দরকার। ওকে, তো ক্রোমোজোম ছিল দুটো টাইপসের, অটোজোম ছিল আর অ্যালোজোম ছিল। এবার এর কিন্তু আবার দুটো ভাগ ছিল। দেহকোষে আমরা দেখছিলাম যে ক্রোমোজোমের এক একটা সংখ্যা ছিল এবং জনন কোষে আরেক ধরনের সংখ্যা ছিল প্রত্যেক প্রাণীর ক্ষেত্রে। তাহলে ফার্স্ট আমরা কি দেখেছিলাম যে ক্রোমোজোম এর দুটো টাইপস আমরা দেখেছিলাম, একটা ছিল অটোজোম আর একটা ছিল কি অ্যালোজোম বা সেক্স ক্রোমোজোম। Sex chromosome. ওকে, মানুষের ক্ষেত্রে আমরা যেহেতু মানুষের লিঙ্গ নির্ধারণ নিয়ে আমাদের আজকে টপিক, তো মানুষের ক্ষেত্রে দেহকোষ, দেহকোষ যদি আমরা দেখি তো দেহকোষের টোটাল আমাদের ক্রোমোজোম ছিল কটা? ছিচল্লিশটি, ছিচল্লিশটি ছিল। এখানে কারো কোনো কনফিউশন নেই। এবার এখানে কিন্তু ভাগ হয়ে গেছিল, অটোজোম কটা ছিল এবং অ্যালোজোম কটা ছিল, তাই তো? তো আমরা প্রত্যেকে জানি যে দেহকোষে আমাদের চুয়াল্লিশটি থাকছে কি অটোজোম এবং বাকি দুটি পড়ে থাকছে কি সেক্স ক্রোমোজোম। এই নিয়ে আশা করি কারো কোনো কনফিউশন নেই, এতটুকু আমরা প্রত্যেকে জানি। এবার সেক্স আমাদের জনন কোষে, এটা দেহকোষের কথা বললাম, জনন কোষ এটা বলে দিই। জনন কোষে আমাদের তেইশটি ছিল, তেইশটি ছিল কি মোট, মানে টোটাল ক্রোমোজোম ছিল, যার মধ্যে আমরা দেখেছিলাম যে বাইশটি হচ্ছে কি অটোজোম এবং একটি ছিল কি, একটি ছিল সেক্স ক্রোমোজোম। বাস, এখানে নিশ্চয়ই কারো কোনো কনফিউশন নেই। এবার এই যে আমি বললাম যে আমাদের দেহকোষে দুটি সেক্স ক্রোমোজোম থাকে, দুটি সেক্স ক্রোমোজোম থাকে, ওকে। এবার চলে যাবো একটু আগে, কালিটাই খুব সমস্যা হচ্ছে। তো যদি আমরা ফিমেলদের ক্ষেত্রে দেখি, মহিলাদের ক্ষেত্রে যদি দেখি, তো কেমন হয়, চুয়াল্লিশটি তো অটোজোম থাকে, এ মানে হচ্ছে অটোজোম। আর কি থাকে দুটো, কি বললাম, দুটো সেক্স ক্রোমোজোম থাকবে। তো সেক্স ক্রোমোজোম কটা, কয় ধরনের হয়, একটা হয়তো এক্স হবে, না হলে আর একটা ওয়াই হবে, তাই তো? তো এই দুটো, তাহলে চুয়াল্লিশটি অটোজোম প্লাস এক্স এবং ওয়াই। তো মহিলাদের ক্ষেত্রে কি থাকে, দুটোই ছিল এক্স এক্স, তাহলে চুয়াল্লিশটি অটোজোম প্লাস দুটো এক্স এক্স নিয়ে মোট ছিচল্লিশটি তাদের দেহকোষে কিন্তু ক্রোমোজোম ছিল। বোঝা গেল? আর আমরা যদি পুরুষদের ক্ষেত্রে মানে মেলদের ক্ষেত্রে ধরি, তো এক্ষেত্রে চুয়াল্লিশটি হচ্ছে অটোজোম এবং একটি হবে এক্স, মানে সেক্স ক্রোমোজোমের মধ্যে একটা এক্স আসবে এবং আরেকটি ওয়াই আসবে। তাহলে এখানে আমাদের মোট ছেচল্লিশটি ক্রোমোজোম কিন্তু এভাবে কি হচ্ছে হচ্ছে। এখানে কারোর নিশ্চয়ই কোনো কনফিউশন নেই, বুঝতে পারলাম? তাহলে আমরা কি দেখছি যে মেয়েরা হচ্ছে কি, মানে মহিলারা হচ্ছে কি হোমোগ্যামেটিক, আর ছেলেরা হচ্ছে কি হেটেরোগ্যামেটিক। এবার আমাদের গ্যামেট তৈরি হয় কোখান, কোনখান থেকে? এখান থেকে তো হবে না, সেক্স ক্রোমোজোম থেকে আমাদের গ্যামেট তৈরি হবে। তো চলো আমরা যদি গ্যামেট বার হওয়ার সম্ভাবনা যদি দেখি, এখান থেকে আমরা যে গ্যামেট বার হওয়ার সম্ভাবনা কতটুকু, তোমরাই বলো। দেখো মহিলাদের কি থাকছে, ফিমেল, ফিমেলদের ফিমেলদের দুটোই থাকছে এক্স এক্স, তাহলে এদের একটাই গ্যামেট আসবে, সেটা হচ্ছে এক্স টাইপের গ্যামেট। এবার মেয়েদের কি হয়, ওভাম তৈরি হয়, তো মেয়েদের ওভাম সবসময় কিন্তু কি হবে, এক্স টাইপেরই হবে, তার মধ্যে এক্স ক্রোমোজোম ছাড়া অন্য কোনো ক্রোমোজোম আসবে না, কারণ মেয়েরা হচ্ছে কি হোমোগ্যামেটিক। মেয়েরা কি বললাম, হোমোগ্যামেটিক, এরা একই ধরনের গ্যামেট তৈরি করে, বুঝতে পারলে? কিন্তু অপরদিকে আমরা যদি পুরুষদের দেখি, মানে মেলদের দেখি, তো এদের একটা এক্স এবং আর একটা ওয়াই, এদের এক্স ক্রোমোজোম এবং ওয়াই ক্রোমোজোম আছে সেক্স ক্রোমোজোমের মধ্যে। তাহলে এরা যদি আবার শুক্রাণু তৈরি করে তাহলে কি হবে? কিছু শুক্রাণু দেখা যাবে এক্স টাইপের এবং কিছু শুক্রাণু এখান থেকে আসবে ওয়াই টাইপের, এবং এই কিছুর পরিমাণ কত? ফিফটি পার্সেন্ট। মানে ফিফটি পার্সেন্ট চান্স আছে যে একটা পুরুষ এক্স ক্রোমোজোম যুক্ত বা এক্স ক্রোমোজোম টাইপের শুক্রাণু তৈরি করবে এবং ফিফটি পার্সেন্ট চান্স থাকে যে একটা পুরুষ ওয়াই টাইপের মানে ওয়াই ক্রোমোজোম টাইপের কি করবে, শুক্রাণু তৈরি করবে। কিন্তু মহিলাদের ক্ষেত্রে একটাই যে ওরা একমাত্র যে ওভাম তৈরি করবে সেটা এক্স ক্রোমোজোম থাকবে তার মধ্যে। কিন্তু পুরুষদের ক্ষেত্রে দুটো টাইপ আসবে, ফিফটি পার্সেন্ট শুক্রাণু হবে কি এক্স ক্রোমোজোম থাকবে তার মধ্যে এবং ফিফটি পার্সেন্ট শুক্রাণুর মধ্যে ওয়াই ক্রোমোজোম কিন্তু থাকবে। তাহলে কারণ অনুযায়ী কোনো কনফিউশন নেই। তাই যেহেতু দেখো পুরুষদের ক্ষেত্রে দুটো ভিন্ন ধরনের গ্যামেট তৈরি হচ্ছে, তাই পুরুষদের হচ্ছে কি এটা হেটারোগ্যামেটিক। ক্লিয়ার হলো প্রত্যেকের কাছে? আগে এই জায়গাটাকে কিন্তু আমাদের ভালোভাবে ক্লিয়ার করতে হবে, বোঝা গেল? ওকে, দেখো এবার তাহলে এতটুকু ক্লিয়ার হলো যে মেয়েরা এক্স ওভামটা একমাত্র এক্স ক্রোমোজোম থাকবে তার মধ্যে এবং পুরুষদের ক্ষেত্রে দুটো থাকবে। ওকে, এবার এখানে একটা জিনিস বলে দিই, দেখো এখানে আমি দুটো ক্রোমোজোম কিন্তু এঁকেছি, একটা এক্স এবং একটা ওয়াই। তাহলে এখান থেকে একটা জিনিস আন্দাজ করতে পারছো যে এক্স ক্রোমোজোমের যে আকার, দেখো এক্স ক্রোমোজোমের আকার দেখো ওয়াই ক্রোমোজোমের আকার থেকে কিন্তু অনেক বেশি। তাহলে আমরা কি দেখছি যে এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোমের তুলনায় কিন্তু আকারে কি হয়, বড় হয়। বুঝতে পারলে? তাহলে ওয়াই ক্রোমোজোমের তুলনায় এক্স ক্রোমোজোম আকারে বড়। যেমন আকারের ভিত্তিতে দেখি তাহলে এরকম হবে, এক্স ক্রোমোজোমের আকার কিন্তু ওয়াই এর থেকে বেশি। ওকে, তো চলো তাহলে দেখলাম কি যে ফিমেলরা হচ্ছে হোমোগ্যামেটিক এবং আমরা পুরুষরা হচ্ছে কি হেটেরোগ্যামেটিক। এবং এবার তাহলে দেখি লিঙ্গ নির্ধারণটা কেমন করে হয়। তাহলে ফিমেল আর এদিকে আছে আমাদের মেল পুরুষ। তাহলে ফিমেলরা কি করছে, দুই ধরনের গ্যামেট তৈরি করছে, মানে দুই ধরনের বলতে তাদের কি থাকবে বাইশ এ প্লাস এক্স, আর এখানেও বাইশ এ প্লাস এক্স, দুই ধরনের গ্যামেট তো নয়, মানে মানে ওভাম যেটা তৈরি করবে তার মধ্যে এক্স ক্রোমোজোমযুক্ত ওভামই তৈরি হবে। আর আমরা যদি মেলদের দেখি, পুরুষদের যদি দেখি আমরা, তো পুরুষদের ক্ষেত্রে কি হয়, বাইশ এ প্লাস এক্স অর্ধেক হবে বাইশ এ প্লাস এক্স এবং বাকি অর্ধেক হবে কি বাইশ এ প্লাস ওয়াই। বুঝতে পারলা? এবার দেখো আমরা যদি ক্রস ঘটাই তাহলে এর সঙ্গে যখন আমরা এর ক্রস ঘটাবো তাহলে দেখো চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, তাহলে এই যে তৈরি হলো এ কি হবে, এ হবে কন্যা সন্তান বা মেয়ে সন্তান। তারপরে যদি আমরা এর সঙ্গে এর দেখি তাহলে দেখো এখানে কি হচ্ছে চুয়াল্লিশ এ প্লাস এক্স আর এখানে ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই, তাহলে এ হবে কি পুত্র সন্তান। এবার এর সঙ্গে আবার এর করলাম, তাহলে কি হলো চুয়াল্লিশ এ প্লাস এক্স, তাহলে এ হবে কি কন্যা সন্তান। এবং এর সঙ্গে আবার এর যদি আমরা ক্রস ঘটাই তাহলে দেখা যাবে যে কি হচ্ছে চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই, তাহলে এ এ হচ্ছে কি পুত্র সন্তান। তাহলে আমরা দেখছি কি একটা জাইগোটের ফিফটি পার্সেন্ট চান্স থাকে। দেখো পুত্র পুত্র কটা আসছে ফিফটি, কন্যাও ফিফটি, অর্ধেক যদি করি আমরা তাহলে আমরা দেখছি একটা জাইগোট যখন একটা ওভামের সঙ্গে একটা শুক্রাণু যখন নিষেক হয়, ফার্টিলাইজেশন যখন ঘটে, তখন ফিফটি পার্সেন্ট চান্স থাকে যে সেই জাইগোটটা কি হবে পুত্র হবে, এবং ফিফটি পার্সেন্ট চান্স থাকে যে সে কন্যাও হতে পারে। তাহলে ফিফটি ফিফটি চান্স থাকে। তাহলে এ হচ্ছে আমাদের মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি। তাহলে এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি আমরা যে একটা জাইগোট বা একটা ভ্রূণ সে কন্যা সন্তান হবে না পুত্র সন্তান হবে সেটা কার ওপর ডিপেন্ড করছে, এই পুরুষ মহাশয়ের ওপর ডিপেন্ড করছে। পুরুষরা নির্ধারণ করবে যে একটি ভ্রূণ সে পুত্র হবে না কন্যা হবে। যদি পুরুষদের কাছ থেকে এক্স ক্রোমোজোম যুক্ত শুক্রাণু আসে তাহলে কি হবে, সেটা কন্যা সন্তানকে জন্ম দেবে, একটা একটা মহিলা সে কন্যা সন্তানকে জন্ম দেবে। এবং যদি আমাদের পুরুষদের কাছ থেকে যদি ওয়াই ক্রোমোজোম যুক্ত শুক্রাণু যদি একটা ওভামে আসে তাহলে একটা মহিলা কি করবে, পুত্র সন্তানকে সে জন্ম দেবে। তাহলে কি দেখছি আমরা যে একটা ভ্রূণ সে পুত্র হবে না কন্যা হবে সে টোটালি ডিপেন্ড করছে একজন পুরুষের ওপরে, এবং সেটা নির্ধারণ করছে কে? Y chromosome. কে নির্ধারণ করছে? Y chromosome. এই ওয়াই ক্রোমোজোম কি করছে? লিঙ্গ নির্ধারণ কিন্তু করছে। কি করছে? লিঙ্গ নির্ধারণ করছে। বোঝা গেল বাচ্চারা? বোঝা গেল? তো এ হচ্ছে ফ্যাক্টর। কারণ মহিলারা শুধুমাত্র যে ওভাম তৈরি করবে সেটা তো এক্স প্রকৃতির, তাছাড়া তো অন্য কোনো প্রকৃতির ওভাম আসবে না। কিন্তু পুরুষদের কাছ থেকে ফিফটি পার্সেন্ট চান্স থাকে, এবং ফিফটি পার্সেন্ট চান্স থাকে কি যে এক্স ক্রোমোজোমযুক্ত শুক্রাণু আসতে পারে বা ওয়াই ক্রোমোজোমযুক্ত শুক্রাণু আসতে পারে। তো এই যে fifty percent fifty percent chance, এটাই আমাদের কি করছে, নির্ধারণ করছে যে একটা জায়গোট সে কন্যা হবে না পুত্র হবে। বোঝা গেল? এবং এখানে একটা কথা আছে হোল্যান্ড্রিক জিন নামে। কি নামে? হোল্যান্ড্রিক জিন নামে একটা কথা আছে। এবং যদি আমি বলি যে হোল্যান্ড্রিক জিন কি, তো হোল্যান্ড্রিক জিন হচ্ছে সেই জিন যা শুধুমাত্র পুরুষদের ওয়াই ক্রোমোজোমেই পাওয়া যায়। মানে এটা কি হয়, যখন এটা কি হয় সবসময় উত্তরাধিকারী সূত্রে কিন্তু যায়। ধরে নাও একজন বাবা, একজন বাবা তো সে কি করেছে, কন্যা সন্তান যদি জন্ম দেয় তাহলে কিন্তু কন্যা সন্তানের মধ্যে ওই হোল্যান্ড্রিক জিন যাবে না। একমাত্র পুত্র সন্তান যদি জন্ম দেয়, মানে একটা একটা মা যদি পুত্র সন্তান জন্ম দেয় তাহলে কি হবে, তার বাবার যে হোল্যান্ড্রিক জিনটা সে তার সেটা কিন্তু কি হবে, ওই পুত্রের মধ্যে সঞ্চারিত হবে। তাহলে একটা জিনিস মাথায় রাখবা যে হোল্যান্ড্রিক জিন শুধুমাত্র ওয়াই ক্রোমোজোমেই পাওয়া যায়, মানে কি এ কিন্তু কোনোভাবেই মহিলাদের দেহে যাবে না, এটা উত্তরাধিকারী সূত্রে পুত্র দেহে যাবে। মানে ধরে নাও এই একজন ব্যক্তি, তো এর কাছ থেকে কি হয় যে পুত্র সন্তান মানে মেল আসছে, তো তার কাছ থেকে যখন আবার পুত্র সন্তান জন্ম হবে তো তার হোল্যান্ড্রিক জিনটা এখানে আসবে। কিন্তু যদি এ কি করতো, ফিমেল যদি জন্ম দিত তাহলে সেখানে কিন্তু হোল্যান্ড্রিক জিনটা আসতো না। হোল্যান্ড্রিক জিন শুধুমাত্র উত্তরাধিকার সূত্রে কি হয়, পুরুষদের মধ্যে সঞ্চারিত হয়, পুরুষদের মধ্যে, কন্যাদের মধ্যে সঞ্চারিত হবে না, কারণ এই জিন শুধুমাত্র ওয়াই ক্রোমোজোমেই পাওয়া যায়, আর ওয়াই ক্রোমোজোম একমাত্র ছেলেদের মধ্যেই থাকে। কথা বুঝতে পারা গেল? ওকে, আচ্ছা এবার দেখো, তো মানুষের যে লিঙ্গ নির্ধারণ এটা কিন্তু দুইভাবে হয়। একটা দেখবো প্রাথমিক পদ্ধতি, যেটা আমরা অলরেডি করলাম, আর একটা হচ্ছে গৌণ পদ্ধতি।
গৌণ পদ্ধতি মানে কি? প্রাথমিক পদ্ধতি মানে দেখো আমরা লিঙ্গ নির্ধারণ করে নিলাম, আর গৌণ পদ্ধতিতে কি হয়, এক্ষেত্রে এবার মানে একটা মহিলা যদি হয় তাহলে যদি কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে সেই একটা মহিলার কাছ থেকে, তাহলে তার যে গৌণ যৌনটা যে যে তার যে বৈশিষ্ট্যগুলো যে প্রকাশ ঘটবে সেটা হচ্ছে কি তার, এটা হচ্ছে আমাদের গৌণ মানে সেকেন্ডারি সেকেন্ডারি লিঙ্গ নির্ধারণ বলতে পারি বা সেকেন্ডারি sex determination আমরা এটাকে বলতে পারি। আর যদি একটা মহিলার কাছ থেকে যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে ওই পুত্রের যে একটা মানে পুরুষ যে ভাবটা বার হওয়া, পুরুষতাত্ত্বিক বৈশিষ্ট্য যেটা বার হবে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে তার গৌণ বা সেকেন্ডারি sex determination. বোঝা গেল? এখানে এবার আমাদের একটা জিনিস পড়তে হবে, একটা হচ্ছে এসআরওয়াই আর হচ্ছে টিডিএফ ফ্যাক্টর। তো এসআরওয়াইটা কি? এটা হচ্ছে এই ওয়াই ক্রোমোজোম, এই ওয়াই ক্রোমোজোমের মধ্যেই কিন্তু এই এসআরওয়াই বলে একটা অঞ্চল থাকে, যাকে বলা হয় কি sex determination রিজিয়ন ওয়াই। মানে ব্যাপারটা বলছি, দেখো ফুল ফর্মটা লিখে দিই, একে বলা হয় sex determination region Y. Okay, তো এই রিজিয়নটা কি? এটা হচ্ছে একটা লিঙ্গ নির্ধারক একটা অঞ্চল, লিঙ্গ নির্ধারক অঞ্চল। এবং এই লিঙ্গ নির্ধারক অঞ্চলের মধ্যেই টিডিএফ বলে একটা জিন থাকে। কি বলে বললাম? ওয়াই ক্রোমোজোমের মধ্যে sex determination রিজিয়ন ওয়াই এরকম একটা অঞ্চল থাকে যে কি করছে, লিঙ্গ মানে মেন যে পুরুষ হবে সেই পুরুষের লিঙ্গ নির্ধারণটা করতে সাহায্য করে কে? এই অঞ্চলটায়। এবং এই অঞ্চলের মধ্যে এই যে টিডিএফ বলে একটা জিন থাকে, এই জিনটি কি করছে, যখন একটা জাইগোট ছ সপ্তাহের হয়ে যায় তখন কি হয়, এই টিডিএফ জিনটি কিন্তু সক্রিয় হয়ে যায় এবং ওই জাইগোটের যে শুক্রাশয় তৈরি করা বা টেস্টিস তৈরি করা, এটা কিন্তু করতে সাহায্য করছে কে? এই টিডিএফ। টিডিএফ এর পুরো নাম হচ্ছে টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর। বোঝা গেল? টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর। এ হচ্ছে মানে একটি ফান্ডা, বোঝা গেল?
তাহলে কি বললাম যে ওয়াই ক্রোমোজোমের মধ্যে এস আর ওয়াই একটা জায়গা থাকে এবং এই জায়গাটাই লিঙ্গটা নির্ধারণ করে, মানে যে পুরুষ হবে সে জায়গাটা নির্ধারণ করছে কি এই এস আর ওয়াই। তো এস আর ওয়াই এর মধ্যে হুম একটা টিডিএফ বলে একটা জিন থাকে। তো যখন একটা জাইগোট ছ সপ্তাহের হয়ে যায় ঠিক তারপরেই এই টিডিএফ জিনটি কিন্তু ওই জাইগোটের মধ্যে সক্রিয় হয় এবং তার শুক্রাশয় তার বা তার টেস্টিস গঠনে কিন্তু সাহায্য করে। বোঝা গেল? এবার এই যে আমরা দেখি যে মহিলাদের মধ্যে বা একটা কন্যা সন্তান বা একটা মেয়ের মধ্যে তার যে তার যে বৈশিষ্ট্য, মানে কি মহিলা চারিত্রিক বৈশিষ্ট্য, মহিলাদের যে বৈশিষ্ট্যটা প্রকাশ পায় সেটা কার জন্য হচ্ছে? মুলেরিয়ান ফ্যাক্টর। তো মহিলাদের মধ্যে থাকছে কি মুলেরিয়ান ফ্যাক্টর, যার ফলে তাদের যে স্ত্রী চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু প্রকাশ পায়। তাহলে কি করছে? মুলেরিয়ান ফ্যাক্টর কাজ করে মহিলাদের মধ্যে। কিন্তু পুরুষদের মধ্যে আবার কি থাকে? পুরুষদের মধ্যে থাকছে অ্যান্টি মুলেরিয়ান ফ্যাক্টর, এটা কিন্তু কাজ করে পুরুষদের মধ্যে। তাই পুরুষরা কিন্তু সম্পূর্ণ কি হয় মহিলাদের থেকে বিপরীত হয়। যেমন পুরুষদের বৈশিষ্ট্য কি, তাদের এই যে ছাতি চওড়া হবে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে সেরকম হয় না। হুম বোঝা গেল? এবং মহিলাদের যে স্কিনটা নরম হয়, কিন্তু পুরুষদের স্কিনটা একটু কেমন হয়, টাফ, একটু শক্ত হয়, ঠিক আছে? তো কেন হচ্ছে এটা? কারণ বা বাকি যে সমস্ত মহিলা চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো হচ্ছে কি এই মুলেরিয়ান ফ্যাক্টর কাজ করে বলে তাদের ক্ষেত্রে মহিলা চারিত্রিক বৈশিষ্ট্যগুলোই প্রকাশ পায়। কিন্তু পুরুষদের ক্ষেত্রে অ্যান্টি মুলেরিয়ান ফ্যাক্টর থাকে, যার ফলে তাদের পুরুষ চারিত্রিক যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু কাজ করে। বোঝা গেল? তো আজকে কারণ আমরা দেখে নিলাম যে মহিলারা কেন মহিলা চারিত্রিক বৈশিষ্ট্যগুলো প্রকাশ করছে, মুলেরিয়ান ফ্যাক্টর এবং অ্যান্টি মুলেরিয়ান ফ্যাক্টর পুরুষদের মধ্যে কিন্তু থাকে। তো এ হচ্ছে আমাদের মানুষের লিঙ্গ নির্ধারণটা আজকে আমরা ফুললি কমপ্লিট করলাম। তাহলে আমাদের যে পার্ট ছিল বংশগতির যে ফার্স্ট যে পার্টটা, দুটো part, heredity and genetic disorder and some and some common genetic disorder. তো আমাদের heredity র যে পার্ট, অর্থাৎ mendel কাকা যে পার্টটা, যে পার্ট আমাদের এক সংকর জনন, দ্বিসংকর জনন, তার যে একটা ব্যতিক্রম ঘটনা, অসম্পূর্ণ প্রকটতা দেখলাম। তারপরে আমাদের এই যে মানুষের লিঙ্গ নির্ধারণটা কেমন করে হচ্ছে, ফুললি নির্ভর করছে কার উপর? আমাদের পুরুষদের ওপর নির্ভর করছে। কারণ পুরুষরা আমরা দেখছি যে দুই ধরনের গ্যামেট তৈরি করে, একটা তাদের শুক্রাণু হয় পুরোপুরি এক্স ক্রোমোজোমের প্রকৃতির এবং আরেকটা শুক্রাণুর মধ্যে কি থাকছে, ওয়াই ক্রোমোজোম থাকছে। এবং এই ওয়াই ক্রোমোজোম যদি মহিলাদের দেহে যদি যায় তাহলে সেখান থেকে পুত্র সন্তান তৈরি হবে, আর যদি এক্স ক্রোমোজোমযুক্ত শুক্রাণু যদি মহিলাদের দেহে যায় তাহলে সেখান থেকে কন্যা সন্তান জন্ম হবে। ইজি কনসেপ্ট, মানে ভাবনা চিন্তা করার কিছুই নেই, বোঝা গেল?
আরেকটা জিনিস যেটা বলিনি, যেটা মানুষের লিঙ্গ নির্ধারণ এই যে পদ্ধতি, একে কি বলা হয় জানো? একে বলা হয় এক্স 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 ওয়াই পদ্ধতি। একে বলা হয় এক্স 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 ওয়াই পদ্ধতি। বুঝতে পারলে? তো এ হচ্ছে আমাদের আজকের লেকচার, আজকের টপিক। তো দেখা হচ্ছে আবার পরের লেকচারে। তো এই পার্টটা আমাদের কমপ্লিট হয়ে গেল। নেক্সট পার্টে আমরা জেনেটিক যে ডিসঅর্ডারগুলো আছে, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, বর্ণান্ধতা, এগুলো কিন্তু স্টার্ট করবো, নিয়ে ফুললি এই চ্যাপ্টারটা আমরা ক্লোজ করে দেবো। Madhyamik দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুত হয়ে যাবে। তো এখন আমাদের টেস্ট সিরিজ চলছে, তো কুড়ি জন মতন আমাদের গ্রুপে হয়ে গেছে। তো আর আমরা কাউকে অ্যাড করতে পারছি না, যেহেতু অনেক ছেলে হয়ে গেছে। তো তোমরা চেষ্টা, মানে অনেক দিন গ্রুপে ঢোকার চেষ্টা করছে, কিন্তু আমি আর নিচ্ছি না, ঠিক আছে? ওকে, তো এটাই বলার ছিল। তো দেখা হচ্ছে এবার পরের লেকচারে জেনেটিক ডিসঅর্ডারের ক্লাস ক্লাসের মাধ্যমে। তো যদি আজকের লেকচার তোমাদের ভালো লাগলো, যদি তোমরা আজকের লেকচার বুঝতে পারলে, তো অবশ্যই লাইক দিয়ে আমাদের আগ্রহ বাড়াও। এবং কোনো প্রবলেম যদি থাকে আজকের লেকচারে, আশা করি কোনো সমস্যা তো হওয়ার কথা না, হুম, তো তবুও কোনো প্রবলেম যদি হয়ে যায় তো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে। এবং আরও ইন্টারেস্টিং ক্লাস দেখার জন্য অবশ্যই Biological code চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমাদের পরিবারের সদস্য কিন্তু হয়ে যাও। দেখা হচ্ছে আবার পরের লেকচারে। Take care.